আমরা নিয়ে আসলাম নতুন ভিডিও, house lifting. এই যে পোস্টারটা দেখতে পাচ্ছেন, এখানে লেখাই আছে বাড়ি উঁচু করা হয়, পরিতোষ মণ্ডল, নাম্বারটা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এই দোতলা যে বাড়িটা, এটা উঁচু করা হচ্ছে। তা প্রায় 4-5 দিন, 5 দিন হয়ে গেল কাজ চলছে। 1 ফুট বাড়িটা উঁচু করে ফেলেছে, এখনও 1 ফুট উঁচু করা হবে। বাড়ির সামনে থেকে আমরা ভিডিও তুলে ধরেছি। দেখুন যতটা তুলেছে
সেটাকে ইটের গাঁথুনি করে দেওয়া হচ্ছে।
তার এর উপরে ফের আবার জগ লাগাবে, জগটা লাগিয়ে আবার বিল্ডিংটাকে লোড দেবে। আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন মাটি থেকে অনেকটা উঁচুতে উঠে গেছে। 1 ফুট বাড়িটাকে উঁচু করা হয়ে গেছে অলরেডি। এখনও 1 ফুট মাটি থেকে উঁচু হবে, মানে টোটাল 2 ফুট। আমরা সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন দোতলা বাড়ি, 5 দিন চলছে কাজ হচ্ছে, এখনও 7-8 দিনের মধ্যে হয়তো কাজটা শেষ হয়ে যাবে। দেখুন পুরো সব জগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। জগের সাহায্যে দাঁড়িয়ে আছে দোতলা বাড়ি। কেউ যদি এখানে দেখতে আসেন, আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আড়গোড়ী তরফদারপাড়া, আন্দুল আড়গোড়ী তরফদারপাড়া, হাওড়া জেলার মধ্যে পড়ছে এটা। আমরা বাড়ির ভিতরে ঢুকে পড়লাম। দেখুন বাড়ির ভিতরে যে রুম সেইটা দেখাচ্ছি। দেখুন নিচেটা পুরো ফাঁকা, একেবারে পুরো ফাঁকা। জকের সাহায্যে দাঁড়িয়ে আছে। ভালো করে দেখাচ্ছি, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। নিজের চোখে দেখলে অবশ্যই বুঝতে পারতেন এটা কীভাবে চালানো হচ্ছে। House lifting, যারা কাজ করছে তারা house lifting কাজ করে এবং শিফটও করতে পারে। মনে করুন এক জায়গাতে অন্য জায়গায় বাড়ি নিয়ে যাব, তাও করে দিতে পারবে। এটা দরজা, দরজা থেকে বাইরে বার হচ্ছে। দেখুন দেখুন নিচেটা পুরো ফাঁকা, একেবারে ফাঁকা। দেখুন পুরো ফাঁকা। এখানে মিস্ত্রিরা কাজ করছে, যারা লিফটিংয়ের যারা কাজ করছে, সেই সময় ইঞ্জিনিয়ার যারা আছে তারা কাজ করছে। মাটি থেকে 1 ফুট উঁচু করা হয়ে গেছে এটা। মিস্ত্রি মানে ইঞ্জিনিয়ার যারা কাজ করছে, যারা বাড়িটাকে উঁচু করার যারা কাজ করছে তারা এখন এখানে আছে, কাজ চালিয়ে যাচ্ছে তারা। খুব তাড়াতাড়ি আরও 1 ফুট তুলে দেবে, দিলেই এনাদের যে কাজ সে কাজ শেষ হয়ে যাবে।
কেউ যদি দেখতে আসেন আপনারা চলে আসবেন হাওড়া জেলার আন্দুল আড়গোড়ী তরফদার পাড়া। এখানে এসে আপনি যাকে বলবেন আপনাদেরকে দেখিয়ে দেবে কোথায় দোতলা বাড়ি উঁচু করা হচ্ছে। আরেকবার বলছি, হাওড়া জেলার আন্দুল আড়গোড়ী তরফদার পাড়া। এখানেই দোতলা যে বাড়ি সেটা lifting হচ্ছে। আমরা সেই ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। বাড়ির ভিতরে যে তখন জানালা লাগানো রয়েছে, তার নিচেটা পুরো একেবারে ফাঁকা। দেখুন, জকের সাহায্যে বাড়িটাকে দাঁড় করিয়ে রেখেছে। আমরা সেই ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িটি উঁচু করার জন্য এই যে কাঠ পড়েছে, কাঠগুলো লাগে জকের নিচে এবং উপরে দেয়। এই যে বাড়ি যে উঁচু করা হচ্ছে, এটা নিজের চোখে না দেখলে একেবারেই বিশ্বাস করা যায় না। এবং আশেপাশে মানুষ, এলাকার যেটা মানুষ আছে তারা দেখতে আসছে যে বাড়ি কীভাবে চাগানো যায়। যারা আমাদের চ্যানেলে এতক্ষণ ভিডিও দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ।